স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। নরেন্দ্রপুরে মুমুক্ষানন্দজির পাশের ঘরেই আর একজন মহারাজ থাকতেন, তিনিও বেশ সিনিয়র। আমরা বলরামদা বলতাম, সন্ন্যাস নাম স্বামী দিবাকরানন্দ। শুনেছিলাম তিনি খুব সংস্কৃতজ্ঞ পণ্ডিত, সাংখ্যকারিকার উপর তাঁর একটা বই আছে। যদিও তার উপরে হস্টেল দেখাশোনার দায়িত্ব ছিল, তার পছন্দের বিষয় ছিল দুটি, ঘরে বসে বই পড়া আর ভাস্কর নামের একজন কর্মীকে নিয়ে কলেজ হস্টেলের কাছাকাছি অঞ্চলের গাছপালা, ফলমূল ইত্যাদি তদারক করা। তিনি খবরের কাগজ টাগজ পড়তেন না বা খবর শুনতেন না। জগতে কোথায় কি হচ্ছে সেসব তিনি কিচ্ছু জানতেন না। পূর্ব পাকিস্তান পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার অনেকদিন পর পর্যন্ত তিনি জানতেন না যে বাংলাদেশ নামে একটি দেশের জন্ম হয়েছে। তাঁর সম্বন্ধে এই গল্পটি খুব প্রচলিত ছিল একসময়। একটি ক্রিকেট ম্যাচে গাভাস্কার ডাবল সেঞ্চুরি করার পর একটি ছাত্র উত্তেজিত আনন্দে তার ঘরে গিয়ে বলেছিল, বলরামদা জানেন তো গাভাস্কার ডাবল সেঞ্চুরি করেছে? উনি শুয়েছিলেন, তড়াক করে উঠে বসে নাকি বলেছিলেন, কি বললি, ভাস্কর ডাব চুরি করেছে? নরেন্দ্রপুরে আমার একটাই অসুবিধে হতো, সকালবেলায় প্রার্থনার সময় অনেক দিনই ঘুম ভাঙত না, কিন্তু সন্ধ্যাবেলার প্রার্থনাটা বেশ মন দিয়ে উপভোগ করতাম। খণ্ডন ভব বন্ধন প্রভৃতি স্তোত্রগীতির পরে 12 তিথি অনুযায়ী ঠাকুরমা স্বামীজির ওপর বা অন্য কোনো ভক্তিগীতি হতো। তারপর একটি ছাত্র ঠাকুরমা স্বামীজির বা পার্ষদদের জীবনী থেকে মিনিট 10 পাঠ করত। এই পাঠটা খুব ভালো লাগত। ওটা শুনেই ঠাকুরমা স্বামীজি ও পার্ষদদের জীবনে প্রথম প্রবেশ। পাঠের পরে প্রার্থনা ঘরের আলো প্রায় সব নিভিয়ে দেওয়া হতো, শুধু সামনের দিকে ঠাকুরের আসনের কাছে একটি হালকা আলো জ্বলত, যাতে ঠাকুরমা স্বামীজিকে শুধু দেখা যায়। ঠাকুর ঘরটা তখন অন্য লোকের মনে হতো। প্রার্থনার পরে ঠাকুর ঘরে বসে থাকা বাধ্যতামূলক না হলেও দেখতাম উঁচু ক্লাসের দু একটি ছাত্র ওই প্রায় অন্ধকার প্রার্থনা ঘরে কিছুক্ষণ বসে থাকতেন।
আমি প্রথম প্রথম প্রার্থনা শেষ হলেই অধিকাংশ ছাত্রের সঙ্গে ঘরে ফিরে এসে পড়াশোনা করতে বসতাম, কিন্তু ধীরে ধীরে ওই প্রায় অন্ধকার ঠাকুর ঘর আমায় আবিষ্ট করে ফেলল। আমি সান্ধ্য প্রার্থনার পর সেখানে বসে থাকতে শুরু করলাম। ক্রমশ সেই সময়টা বাড়তে লাগল। এইসব দেখেই সম্ভবত একজন ব্রহ্মচারী, যিনি আমাদের সঙ্গে বন্ধুর মতো মিশতেন, বললেন, তুমি দীক্ষা নাও না কেন? সূর্যি মহারাজ অর্থাৎ পূজ্যপাদ নির্বাণানন্দজি তো এখন এখানেই আছেন। কথাগুলো শুনে গেলাম শুধু, মনে কোনো দাগ কাটল না। এমনকি কে সূর্যি মহারাজ জিজ্ঞেসও করলাম না। একদিন প্রার্থনার পর ঘরে এসে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি। এমন সময় মুমুক্ষানন্দজি পরিদর্শন করতে এলেন। তিনি রোজ পরিদর্শন করতে আসতেন না, রোজ আসতেন শঙ্করদা বা গোপালদা। হঠাৎই এসে পড়েছেন মুমুক্ষানন্দজি। রুমমেটরা আমাকে সতর্ক করতে পারেনি। তিনি কিন্তু আমার ঘুম ভাঙালেন না। ঘরের দরজার কাছেই আমার খাট। আমাকে ঘুমোতে দেখে আমার মাথায় একবার দুবার হাত বোলালেন। এটা ঘুম ভাঙার পর আমি রুমমেটদের কাছে জেনেছি। তারপর অন্যান্যদের সঙ্গে টুকটাক কথা বলতে লাগলেন। মহারাজের গলার স্বর নিম্নগ্রামের হলেও ওই অসময়ে নিশ্চিন্তে ঘুমোনো সম্ভব নয় বলেই বোধ হয় ওইটুকু আওয়াজেই আমার ঘুম ভেঙে গেল। ধড়মড় করে উঠে বসলাম। মহারাজ আমাকে ঘুমোনোর জন্য একটুও বকলেন না, বোধহয় পাছে আমি আরও অপ্রস্তুত হই। উল্টে আমার ঘুমিয়ে পড়ার ব্যাপারটাকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিলেন। তিনি বললেন, ঘুমের উপর কন্ট্রোল থাকা ভালো। ঘুমের ওপর কন্ট্রোল বলতে তিনি এটা বললেন না যে ঘুম পাচ্ছে তবুও তুমি ঘুমিও না। তিনি যেটা বললেন সেটা হলো, ঘুম মানে তো বিশ্রাম, কাজ ভালো করার জন্যই প্রতিদিন ঘুমজনিত বিশ্রামের প্রয়োজন। ঘুমের ওপর কন্ট্রোল থাকলে দুটো বড় কাজের মাঝখানে 10-15 মিনিটের সময় থাকলেও আমি ইচ্ছে করলে ওই 10-15 মিনিটের জন্যই ঘুমিয়ে নিতে পারবো। এইভাবে কিছুটা বিশ্রামও করে নিতে পারবো, যাতে পরবর্তী কাজের সুবিধে হবে। মহারাজ বললেন, আমি তো এরকম চেয়ারে বসেই মাঝে মাঝে মিনিট 10 ঘুমিয়ে নিই। আমি অবাক হয়ে গেলাম, একটা নতুন শিক্ষা পেলাম। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।